নমস্কার। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অষ্টাশীতিতম অধ্যায়, দেবাদিদেব শিব উদ্ধার, তৃতীয় ভাগ। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেন, জীবনের যে কোনো প্রতিকূল অবস্থায় আমার ভক্তরা কখনো আমার সেবা থেকে নিবৃত হয় না। সর্বদাই আমার সেবায় তারা দৃঢ়, অচঞ্চল ও একনিষ্ঠ থাকে। এই জন্য আমি তোমাদের কাছে নিজেকে পর্যন্ত দান করি এবং জীবনের সর্বোচ্চ সাফল্য লাভে আমি তাদের অনুগ্রহ করি। পরীক্ষিত, ভক্তদের ভগবান যে কৃপাবর দান করেন তাকে ব্রহ্ম বলা হয়, অর্থাৎ সেই কৃপা একমাত্র সর্বত্র বিরাজমান বৃহত্তম ব্রহ্ম এর সঙ্গে তুলনীয়। ব্রহ্ম এর অর্থ হচ্ছে অনন্ত বিভু, অনন্ত বর্ধিষ্ণু। এই কৃপাকে পরম বলা হয়েছে, কেননা এই জড়জগতের সঙ্গে তার তুলনা হয় না। আবার এই কৃপা সূক্ষ্মও বলা হয়। পরীক্ষিত, ভক্তের প্রতি ভগবান শ্রীহরির কৃপা শুধু বৃহত্তম ও অনন্ত বর্ধমানই নয়, ভগবান ও ভক্তের মধ্যে তা হচ্ছে সূক্ষ্মতম দিব্য অনুরাগ। এই কৃপাকে চিহ্না চিহ্নাত্রম ও উল্লেখ করা হয়েছে। এই কৃপাকে সৎ অর্থাৎ সনাতন এবং অনন্তকম অর্থাৎ অনন্তও বলা হয়েছে। হরিভক্তকে এই রকম অনন্ত চিন্ময় কৃপা প্রদান করায় সে সে অন্য দেবতার উপাসনা করবে কেন? কৃষ্ণ ভক্ত দেবাদিদেব শিব, লোকপিতা ব্রহ্মা বা অন্য কোনো অধীন দেবতার পূজা করে না। কৃষ্ণ ভক্ত পরমেশ্বর ভগবানের প্রীতিময়ী দিব্য সেবায় সম্পূর্ণভাবে আত্মনিয়োগ করে। শুকদেব গোস্বামী আরও বলে চললেন, লোকপিতা ব্রহ্মা ও দেবাদিব দেবাদিদেব শিবের নেতৃত্বে দেবরাজ ইন্দ্র সহ চন্দ্র, বরুণ ও অন্যান্য দেবতারা তাদের উপাসকদের সুন্দর ব্যবহার এবং দুর্ব্যবহার শীঘ্রই তুষ্ট ও রুষ্ট হয়ে পড়েন। কিন্তু পরমেশ্বর ভগবান বিষ্ণুর ক্ষেত্রে এরকম ঘটে না। এর অর্থ হচ্ছে এই যে দেবতা সহ এই জড়জগতের যে কোনো জীবী জরা প্রকৃতির তিনটি গুণ দ্বারা পরিচালিত। অতএব জড়জগতে রজ ও তমগুণের প্রাধান্য অত্যন্ত প্রবল। দেবতাদের আশীর্বাদ গ্রহণকারীরাও জড় গুণাবলী বিশেষত রজ ও তমগুণ দ্বারা কলুষিত হয়। এই জন্য ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে দেবতাদের আশীর্বাদ গ্রহণ করা অল্প বুদ্ধির পরিচায়ক, কেননা দেবতাদের যে বর গ্রহণ করা হয় তার ফল ক্ষণস্থায়ী ও অনিত্য।
দেব দেবতা উপাসনা দ্বারা জড় ঐশ্বর্য প্রাপ্তি সহজ হলেও তার ফল কখনো কখনো সর্বনাশকর হয়ে থাকে। এই জন্য অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরাই দেবতাদের কাছে প্রাপ্ত বরের প্রশংসা করে। দেবতাদের কাছে বরপ্রাপ্ত ব্যক্তিরা ক্রমশ জড় বৈভব ও ঐশ্বর্যে মত্ত ও গর্বিত হয়ে তারাই আবার নিজ নিজ বর দেবতা বরদাতাদের অবহেলা করে। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে এইভাবে সম্ভাষণ করে বলেন, মহারাজ লোকপতি ব্রহ্মা, ভগবান শ্রী বিষ্ণু ও দেবাদিদেব শিব জড় জগতের এই প্রধান ত্রিমূর্তি যে কাউকে আশীর্বাদ বা অভিশাপ দিতে পারেন। এই তিন প্রধানের মধ্যে লোকপতি ব্রহ্মা ও দেবাদিদেব শিব খুবই সহজে সন্তুষ্ট তুষ্ট হন এবং যুগপৎ খুব সহজেই তারা রুষ্ট হন। যখন তারা তুষ্ট হন, কোনো কিছু বিবেচনা না করেই তারা তখন আশীর্বাদ দান করেন এবং যখন রুষ্ট হন তখন কোনো কিছু বিবেচনা না করে উপাসকদের অভিশাপ দেন। কিন্তু ভগবান বিষ্ণু সেরকম নন। ভগবান বিষ্ণু হচ্ছেন সুবিবেচক। যখন ভক্ত ভগবান বিষ্ণুর কাছে কিছু কামনা করে, সেই রকম বর ভক্তের অন্তিম কল্যাণ সাধন করবে কি না সর্বপ্রথম ভগবান বিষ্ণু তা বিবেচনা করেন। অপ্রাকৃত স্বভাব সম্পন্ন ভগবান বিষ্ণু সর্বদাই কৃপাময়। তিনি কখনো এমন বর দান করেন না যার ফলে ভক্তের সর্বনাশ হয়। এই জন্য বর প্রদানের আগে তা ভক্তের কল্যাণপ্রদ হবে কি না ভগবান বিষ্ণু তা বিবেচনা করেন। যেহেতু পরমেশ্বর ভগবান সদা কৃপাময়, তাই আপাত দৃষ্টিতে যখন তিনি অসুরবধ করেন বা ভক্তের প্রতি রুষ্ট হন, তার সকল কার্যাবলী মঙ্গলময়। পরমেশ্বর ভগবানকেও তাই সর্বশুভ বলা হয়। ভগবান যা করেন সবই শুভ ও মঙ্গলজনক। দেবাদিদেব শিব আদি দেবতা কর্তৃক প্রদত্ত বর সম্বন্ধে মহান ঋষিরা ঐতিহাসিক এই কাহিনী উল্লেখ করেন। শকুনি পুত্র বৃকাসুরকে এক সময় দেবাদিদেব শিব বরদান করে এক মহাবিপদে জড়িয়ে পড়েছিলেন। বৃকাসুর একটি বর কামনা করেছিল এবং ওই বর লাভের উদ্দেশ্যে তিন প্রধানের মধ্যে কে উপাস্য সে তাই নির্ধারণ করছিল। এই সময় সে দেবর্ষি নারদের সাক্ষাৎ লাভ করে তার তপস্যায় আশু ফল প্রাপ্তির জন্য কার উপাসনা কর্তব্য সেই বিষয়ে বৃকাসুর নারদ মুনির সঙ্গে পরামর্শ করে বৃকাসুর দেবর্ষিকে জিজ্ঞাসা করে, লোকপিতা ব্রহ্মা, ভগবান বিষ্ণু ও দেবাদিদেব শিব এই তিন প্রধানের মধ্যে কে আশু তুষ্ট হয়? নারদ মুনি অসুরের মতলব বুঝতে পেরে তাকে এই বলে পরামর্শ দিলেন, তোমার পক্ষে দেবাদিদেব শিবের পূজা করাই বরং ভালো, তাহলে শীঘ্রই তোমার অভিলাষ পূর্ণ হবে। দেবাদিদেব শীঘ্র তুষ্ট হন, আবার তিনি শীঘ্র রুষ্টও হন। সুতরাং তুমি দেবাদিদেব শিবকেই তুষ্ট করবার চেষ্টা করো, কেবল প্রার্থনা দ্বারা রাবণ, বানাসুরাদি অসুরগণ যে বিপুল বিষয় সম্পদের অধিকারী হয়েছিল, সেই কাহিনীও নারদ মুনি বৃকাসুরকে বললেন। দেবর্ষি নারদ বৃকাসুরের স্বভাব জানতেন, তাই ভগবান বিষ্ণু বা লোকপিতা ব্রহ্মার শরণাপন্ন হতে তিনি পরামর্শ দেননি। তমগুণ সম্পন্ন বৃকাসুরের মতো ব্যক্তির পক্ষে নিরন্তর বিষ্ণুর উপাসনা করা সম্ভব নয়। দেবর্ষি নারদের উপদেশ পেয়ে বৃকাসুর কেদারনাথে যায়। কাশ্মীরের কাছে এই তীর্থস্থান কেদারনাথ আজও বিরাজ করছে। প্রায় সবসময় এই স্থান তুষারাবৃত থাকে। বছরে কিছু সময় জুলাই মাসে বিগ্রহ দর্শন সম্ভব এবং এই সময় ভক্তরা পূজা দিতে সেখানে যায়। এই কেদারনাথ তীর্থ দেবাদিদেব শিবের উপাসকদের জন্য। দেবতাদের আহার্যের জন্য কিছু নিবেদন করা হলো। বৈদিক বিধি অনুযায়ী তা আগুনে আহুতি দিতে হয়। তাই এই রকম সকল অনুষ্ঠানে একটি যজ্ঞের প্রয়োজন। শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা আছে যে দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত আহার্য আগুনে আহুতি দিতে হবে। তাই বৃকাসুর দেবাদিদেব শিবকে তুষ্ট করবার জন্য কেদারনাথে গিয়ে এক যজ্ঞের আয়োজন করে। তারপর শিবকে তুষ্ট করবার জন্য আগুন জ্বালিয়ে নিয়ে নিজের দেহ থেকে মাংস কেটে তা আহুতি দিতে আরম্ভ করল। এটি হচ্ছে তমগুণের পূজার একটি দৃষ্টান্ত। ভগবদ্গীতায় নানা রকম যজ্ঞের উল্লেখ আছে। কোনো কোনো যজ্ঞ সত্যগুণময়, কোনো কোনো যজ্ঞ রজগুণময়, আবার কোনো কোনো যজ্ঞ তমগুণময়। বিভিন্ন প্রকার তপস্যা ও পূজা আছে, কেননা এই জগতে বিভিন্ন ধরনের লোক আছে। কিন্তু অন্তিম তপস্যা কৃষ্ণ ভাবান ভাবনামৃত হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ এবং সর্বোত্তম যজ্ঞ। তাই হৃদয়ে নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের ভাবনা বা চিন্তা করাই সর্ব সর্বশ্রেষ্ঠ যোগ বলে ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে। আর শ্রীকৃষ্ণ সংকীর্তনই সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে দেবতাদের উপাসকরা বুদ্ধিহীন, অনিত্য, প্রকৃত কল্যাণহীন, হীন জড়হীন হীন জড় উদ্দেশ্যে সাধনের জন্য যে বৃকাসুর দেবাদিদেব শিবকে তুষ্ট করতে চেয়েছিল তা পরবর্তী স্থানে এই অধ্যায়ে প্রকাশিত হবে। অসুর বা তমগুণময় ব্যক্তিরা দেবতাদের কাছ থেকে এই রকম বর গ্রহণ করে। তমগুণময় এই রকম যজ্ঞের সঙ্গে অর্চন বিধি অনুযায়ী অতি সরল কৃষ্ণ বা বিষ্ণু উপাসনায় কত পার্থক্য। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তের কাছ থেকে সামান্য এক হলেও একটি ফুল, একটি ফল ও অল্প জল নিবেদিত হলে তিনি তা গ্রহণ করেন। ধনী বা দরিদ্র, যে কেউ তা সংগ্রহ করতে পারে। সামর্থ্য ও অবস্থা অনুসারে ধনী ব্যক্তির নৈবেদ্য অর্পণ করা কর্তব্য। কিন্তু কৃষ্ণভক্ত দরিদ্র হলেও খুব সামান্য নৈবেদ্য হলেও ভগবান শ্রীকৃষ্ণ তা গ্রহণ করেন। কৃষ্ণ উপাসনা বা বিষ্ণুর উপাসনা খুবই সরল এবং এই জগতের যে কেউ তা অনুষ্ঠান করতে পারে। কিন্তু বৃকাসুর প্রদর্শিত তমগুণময় উপাসনা তা শুধু অনন্ত কঠোর বা ক্লেশদায়কই নয়, এই রকম উপাসনায় সময়ের শুধু অব অপব্যয় হয়। এই জন্য ভগবদ্গীতায় দেবতার উপাসকদের বুদ্ধিহীন বলা হয়েছে। এই মার্গের উপাসনা খুব কঠিনই শুধু নয়, তা ফলও ক্ষণিক ও অনিত্য। ধন্যবাদ। তৃতীয় ভাগ সমাপ্ত।